তো হ্যালো বন্ধুরা, তো হয় দেখো আমি ফোন করি না আর হ্যালো বলছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসি। তো আজকে রড ভাড়া পাইলি, তো মোটামুটি প্রথম ভাড়া আজকে এটা। তারপরে এই যে দেখতে পাচ্ছ দ্বিতীয় ভাড়া পাইলি, তো 2 নম্বর ভাড়া এটা। তো এটা খেজরা যাচ্ছি, এই যে সামনে একটা গাড়ি, ওই গাড়িটাও লোড কমপ্লিট হয়ে গেছে। তো আমারটা SRMB load হইলো। তো মোটামুটি আমারটা লোকাল আরও 15 কুইন্টাল মতন মাল যাবে। তো বললো দাঁড়া, দিলে দিব লোডটা, ওইগুলা লোড হয়ে যাক। ওই যে সামনে দেখতে পাচ্ছ ট্রাকটা মাল খালি হচ্ছে। তো মোটামুটি লোডটা আমার কমপ্লিট হয়ে গেল। পিছনের গাড়িটা রোহিণী যাবে, আমারটা আমি খেজরা যাব। তো দেখতে পাচ্ছ এই যে ফাইনালি লোড কমপ্লিট হয়ে গেল। তো ওই যে দেখতে পাচ্ছ রাস্তায় যাচ্ছি, মোটামুটি একলাই যাচ্ছি, বোরিং লাগছে আর কি করবো, যেতে তো হবে কি, কে আর যাবে আমার সাথে? কেউ যদি যেতে চাও আমার সাথে কমেন্ট করে জানাও, মানে আমার সাথে হেল্পার আর কি, আর কিছু না। তো মোটামুটি খালি পয়েন্টে ঢুকে গেলি। তো এই দেখতে পাচ্ছ খালি পয়েন্টে ঢুকে গেলি। তো মোটামুটি খালি হবে, লেবার ফোন করে দিয়েছে। এই যে লেবার মোটামুটি ফোন করে দিয়েছে, লেবার চলে আসবে এক্ষুনি। তো এই যে দেখতে পাচ্ছ লেবারও চলে আসিনছে, খালিও শুরু হয়ে গেছে। তো মোটামুটি লেবারগুলো একটু কমজোরি আর কি, আমাদের কেশিয়াড়ির মতন লেবারের মতন কোনো লেবার নাই। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।